আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি, জাদুবিদ্যা ও মায়াবিদ্যা সম্বন্ধে বাইবেল কি বলে। একজন মহিলা ভাবলেন তাবিজ দিলে তার সন্তান সুস্থ হবে, কিন্তু সেই তাবিজই তার জীবনে নিয়ে এলো অশান্তি ও ভয়। জানো কেন? বাইবেল বলে জাদুবিদ্যা ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ। আজকের যুগে অনেকেই জাদুবিদ্যা, টোনা টোটকা, জ্যোতিষ, রাশিফল কিংবা মন্ত্রতন্ত্রের মাধ্যমে জীবনের সমস্যা সমাধানের চেষ্টা করে। কেউ প্রেমে সফল হতে চায়, কেউ ধনসম্পদ পেতে চায়, আবার কেউ অজানা ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়। কিন্তু প্রশ্ন হলো, ঈশ্বর কি এই সব কাজকে অনুমোদন করেন? বাইবেল এ বিষয়ে কি বলে? প্রথমত, জাদুবিদ্যা ঈশ্বরের প্রতি অবিশ্বাস। জাদুবিদ্যা বা মায়াবিদ্যা শুধু কুসংস্কার নয়, এটি আসলে আত্মিকভাবে ঈশ্বরের পরিবর্তে অন্য শক্তির উপর ভরসা করা। যখন কেউ জাদুবিদ্যা চর্চা করে তখন সে ঈশ্বরের প্রতি অবিশ্বাস করে। তখন সেই ব্যক্তি ঈশ্বরের পরিবর্তে অশুভ আত্মাদের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করে। বাইবেল স্পষ্টভাবে বলে, তুমি তোমার ঈশ্বর প্রভুর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখো। একটি ঘটনা বলি। একজন মহিলা ছিল, তার নাম লিসা। তার ছেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে ডাক্তারের চিকিৎসায় উন্নতি না হওয়ায় সে একজন ওঝার কাছে গেল। ওঝা কিছু মন্ত্র পড়ে তাবিজ দিল, কিন্তু কয়েকদিন ভালো থাকলেও পরে ছেলেটি ভয়ঙ্কর স্বপ্ন দেখতে শুরু করলো, ঘুমাতে পারতো না। শেষে একজন বিশ্বাসী বন্ধু তাকে বলল, লিসা, তুমি যিশুর কাছে প্রার্থনা করো। তারপরে সেই লিসা ও তার পরিবার প্রার্থনা শুরু করলো, আর সেই রাত থেকেই ছেলেটি ঘুমাতে লাগলো। এখানে আমরা দেখি অন্ধকারের কাজ সাময়িক শান্তি দেয়, কিন্তু যিশু দেয় স্থায়ী মুক্তি। জাদুবিদ্যা নয়, ঈশ্বরের প্রতি বিশ্বাসী আশীর্বাদ নিয়ে আসে। দ্বিতীয়ত, জাদুবিদ্যার শক্তি আসে শয়তানের শক্তি থেকে। জাদুবিদ্যার শক্তি সব সময় শয়তান ও দুষ্টু আত্মাদের সঙ্গে যুক্ত।
জাদুবিদ্যা কোনো খেলার জিনিস নয়, এটি শয়তানের রাজ্যের এক মায়াবী অস্ত্র। বাইবেলে প্রেরিত 8 অধ্যায় 9 থেকে 24 পদে দেখা যায়, সিমন নামে এক জাদুকর জাদুবিদ্যার মাধ্যমে লোকদের বিভ্রান্ত করত। কিন্তু যখন সে প্রেরিতদের মাধ্যমে প্রভু যিশুর শক্তি দেখল, তখন সে বুঝল সত্যিকারের শক্তি কেবল ঈশ্বরের কাছেই আছে। এখানে আমরা দেখি জাদুবিদ্যা মানুষকে প্রতারিত করে, মিথ্যা শক্তির ভান করে, কিন্তু যিশুর শক্তি প্রকাশিত হলে সেই জাদুবিদ্যা ভেঙে যায়। শয়তান কিছু সময়ের জন্য মানুষের মনকে প্রলুব্ধ করতে পারে, কিন্তু যিশুর নামের সামনে সে পরাজিত হয়। তৃতীয়ত, জাদুবিদ্যা মানুষকে আত্মিক দাসত্বে বেঁধে রাখে। জাদুবিদ্যা অস্থায়ীভাবে কোনো ফল দিতে পারলেও কিন্তু শেষ পর্যন্ত তা মানুষকে আত্মিক দাসত্বে বেঁধে রাখে। দ্বিতীয় বিবরণ 18 অধ্যায় 10 থেকে 12 পদে লেখা আছে, যে ব্যক্তি জাদুবিদ্যা, মন্ত্র তন্ত্র, ভবিষ্যৎবাণী, মৃতদের সঙ্গে কথা বলা বা জ্যোতিষবিদ্যায় লিপ্ত হয়, সে প্রভুর দৃষ্টিতে ঘৃণিত। জাদুবিদ্যার মাধ্যমে মানুষ ঈশ্বরের থেকে দূরে সরে যায় ও শয়তানের দাসত্বে আবদ্ধ হয়। শয়তান সামান্য লাভ দেখিয়ে মানুষকে ধ্বংসের পথে টেনে নিয়ে যায়। একটি বাস্তব উদাহরণ দিই। একজন ব্যবসায়ী দোকানে বিক্রি বাড়ানোর জন্য তাবিজ রাখত। কিছুদিন বিক্রি সত্যিই বাড়ল, কিন্তু পরে হঠাৎ বড় ক্ষতি, ঋণ, পারিবারিক বিবাদ আর মানসিক অশান্তি শুরু হলো। অবশেষে যখন সে তাবিজ ফেলে যিশুর নামে প্রার্থনা শুরু করলো, তখনই শান্তি ফিরে এলো এবং ব্যবসা আবার বৃদ্ধি পেল। শয়তান সাময়িক লাভ দেখায়, কিন্তু শেষমেশ ধ্বংস আনে। চতুর্থত, যীশু খ্রীষ্ট মুক্তি দেন সমস্ত অন্ধকার থেকে। যিশু এসেছিলেন আমাদের অন্ধকার থেকে মুক্ত করার জন্য। যিশু বললেন যোহন 8 অধ্যায় 12 পদে, আমি জগতের আলো, যে আমার অনুসরণ করে সে আর অন্ধকারে চলবে না।
জাদুবিদ্যা যতই শক্তিশালী মনে হোক, যিশুর নাম তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। জাদুবিদ্যা কিছুক্ষণের জন্য বিস্ময় সৃষ্টি করতে পারে, কিন্তু সত্য নয়, প্রতারণা। যিশুর নামেই দুষ্ট আত্মারা ভয়ে কাঁপে ও মানুষ মুক্তি পায়। পঞ্চমত, জাদুবিদ্যা থেকে ফিরে আসার আহ্বান। ঈশ্বর চান না আমরা মিথ্যা আত্মা বা জাদুর উপর নির্ভর করি। তিনি চান আমরা তার বাক্যে, তার আত্মায় এবং যিশুর সত্যে জীবনযাপন করি। যীশু খ্রীষ্ট এসেছিলেন আমাদের মুক্ত করতে, শয়তানের বন্ধন ভাঙতে এবং সত্যিকারের আলো দিতে। প্রেরিত 19 অধ্যায় 19 থেকে 20 পদে লেখা আছে, যারা যিশুর কাছে ফিরে এসেছিল অনেকেই তাদের জাদুবিদ্যার বই এনে সবার সামনে পুড়িয়ে ফেলেছিল, কারণ তারা বুঝেছিল সত্যিকারের শক্তি ও মুক্তি আছে শুধুমাত্র যীশু খ্রিস্টের কাছে। আজ ঈশ্বর আমাদেরও আহ্বান করছেন, আমরাও যেন জাদুবিদ্যা, টোটকা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ সব ত্যাগ করে যিশু দিকে ফিরে আসি। তাহলেই যিশু আমাদের ক্ষমা করবেন, মুক্ত করবেন আর সত্য আলোয় নিয়ে যাবেন। পরিশেষে বলতে চাই, জাদুবিদ্যা হয়তো আকর্ষণীয় মনে হতে পারে, কিন্তু এটি এক মিথ্যা শক্তি। সত্যিকারের শক্তি, আশীর্বাদ ও মুক্তি আছে শুধুমাত্র প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমেই। তার কাছে আশ্রয় নিলে তিনি তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবেন। আর যারা এই তন্ত্রমন্ত্র, মায়াবিদ্যা, জাদুবিদ্যার সমস্যা থেকে মুক্ত হতে চান, আমার সঙ্গে বলুন, হে প্রভু যিশু, আমি তোমার সামনে এসেছি। আমার জীবনের সমস্ত মায়া ও জাদুবিদ্যার প্রভাব থেকে আমাকে মুক্ত করো। তোমার আলো ও সত্যে আমার জীবন ভরিয়ে দাও। আমেন।